Ghatal master plan রূপায়ণে কেন্দ্র দায়সারা মনোভাব নিয়ে চলেছে, তা স্পষ্ট করেছেন ঘাটালের তৃণমূল সাংসদ দেব। চলতি বাদল অধিবেশনে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে সংসদে দাঁড়িয়ে দুটি প্রশ্ন করেন তিনি। কেন এই প্রকল্প রূপায়ণে কেন্দ্রীয় সরকার বাজেট বরাদ্দ করল না? প্রকল্প রূপায়ণে রাজ্য সরকার কি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংকের মতো সংস্থার থেকে অর্থ নিতে পারবে? মূলত এই দুটি প্রশ্নই করেছিলেন দেব। আর সেখানেই লিখিত জবাবে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের প্রতিমন্ত্রী রাজভূষণ চৌধুরী জানিয়েছেন, এই প্রকল্প রূপায়ণে যে শর্ত পূরণ করতে হয় তা রাজ্য করেনি। মন্ত্রী আরও জানান, প্রকল্পটির বিনিয়োগের ছাড়পত্র দু হাজার একুশ থেকে দু হাজার ছাব্বিশ এই পাঁচ বছরের জন্য। কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানটি বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পের অন্তর্ভুক্ত করা হয়নি, কারণ এই প্রকল্পের জন্য কেন্দ্রের তিনশো কোটি বাজেট বরাদ্দ রয়েছে। শুধু সেই রাজ্যগুলির জন্য প্রকল্প গ্রহণযোগ্য হবে যারা প্রকল্পটি ফ্লাড প্লেন জয়েনিংয়ের আদেশের বাস্তবায়ন করছে। তবে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর এহেন জবাবে ক্ষোভ প্রকাশ করেছেন তারকা সাংসদ দেব। পাশাপাশি তার দাবি, আগে একাধিকবার এ নিয়ে তৃণমূল সাংসদ দেবের আবেদনে কেন্দ্র সাড়া না দেওয়ায় এই মুহূর্তে রাজ্য সরকার নিজের খরচে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের কাজ করছে। High news network.